আমাদের কিন্তু রাস্তায় নামা লাগবে না, আমরা চুলা বন্ধ করে দেব, আমরা চুলা বন্ধ করে দেব, আমরা রাস্তায় নামবো না। আমাদের দেওয়া শার্ট শার্টটাই জুতা আয়রন করা, অফিসে আদালতে যান, টাইম মতো নাস্তা খান। আমরা যদি চুলা বন্ধ করে দেই, দেখেন আপনার ঘরের পরিবারকে বলেন আপনাকে টাইম মতো নাস্তা দিতে, বলেন আপনাকে শার্টটাই আয়রন করে দিয়ে জুতা পালিশ করে আপনাকে সময় মতো অফিসে পাঠাতে। আপনারা নিজেরা এক সপ্তাহ করে দেখেন গৃহকর্মীদের ছাড়া আপনারা পারেন কিনা। কিন্তু আপনাদের কেন এত দ্বিধা? আইনটা দিতে আমাদের কিসের এত দ্বিধা? একটা বাচ্চা যখন পিতৃ পরিচয় প্রয়োজন হয়, তার জন্য বাবা মা ফ্যামিলি সবাই উঠে পড়ে লাগেন। আর আমরা আপনাদের যে ফ্যামিলিটাকে টেক আপ করে রাখি, আমার আপনাদের অবধ সময় আপনাদের যে পরিবারটাকে আমরা দেখে শুনে রাখি, তাহলে আমাদের জন্য আইনের এটা দিতে আপনাদের সমস্যাটা কোন জায়গায়? এই যে কর্মী অনেকে মনে করে যে গৃহকর্মী ছোট জিনিসটা মনে করে ছোট, কোনো কাজকে ছোট দেখা যাবে না। মোহাম্মদপুরের একই বাসা থেকে তিনজন গৃহশ্রমিককে মারা মেরে ফেলছে, আন মিরপুরের আনোয়ারাকে মারছে, তামান্নাকে মারছে। আমরা কত মানববন্ধন আন্দোলন করছি, কারণ আজকে আমরা যতই যাই করি, আমাদের যদি আইনটা না থাকে, আইন যদি না থাকে, যতই আন্দোলন করি, যতই যাই করি, আমরা কিন্তু আইনের সহায়তা পাই না। আমালার মধ্যে কিছু ধাপ আছে যে পীড়াজনিত রোগ হলে ছুটি, মাতৃকালীন ছুটি, কর্মঘণ্টা, ঈদ বোনাস, সাপ্তাহিক ছুটি, বেতন। কিন্তু নির্ধারিত সময় মতো বেতন তো দিবে দূরের কথা, আমাদের ছুটি বেতন কোনো দিক দিয়ে আমরা কিছু পাই না। আর বিষয়টা হয়েছে যে আইনের লড়াইটা আমরা করতে হবে। আজকে আমরা রাজপথে নেমেছি যার জন্য, যে আমাদের আইনের লড়াইয়ের জন্য। আইন আমাদের জন্য কি, আইন আজ পর্যন্ত আমাদের কোনো শ্রম মন্ত্রণালয় থেকে, কোনো মন্ত্রণালয় থেকে শুধু বাস্তবায়িত হচ্ছে না। তাহলে আমরা কি চাই না সবাই মিলে গার্মেন্টস শ্রমিকরা যখন রাস্তায় নেমে আন্দোলন করে তাদের বোনাস, বেতন, কর্মঘণ্টা, ছুটি সম্পূর্ণ আদায় থেকে কিন্তু কম না। আমরা যদি চুলা বন্ধ করে দেই, আপনাদের সবকিছু বন্ধ হয়ে যাবে। আমরা গার্মেন্টস শ্রমিকদের মতো রাস্তায় নামবো না, আমরা ঘরে থেকেই আন্দোলন করতে পারবো। মন্ত্রণালয়ের লোকদের বলি যে আপনারা যতই যাই করেন আমাদের দিকে একটু তাকান, গৃহ শ্রমিকদের দিকে একটু তাকান, আমাদের একটু আইনটা একটু করে দেন। কারণ এই আইনের জন্য আমরা নীতিমালার যে পনেরো ধাপটা আছে আমরা কিছুই কিন্তু পাচ্ছি না। আজকে কেন আদিবাসীর বোন নির্যাতিত হবে, মারা যাবে?